একজন কন্টেন্ট ক্রিয়েটরের নতুন অবস্থায় ক্যামেরার কোয়ালিটি, ভয়েস কোয়ালিটি কতটা গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটাতে আপনারা জানতে পারবেন। যারা দেখতেছেন, যারা নতুন, বিশেষ করে যারা নতুন কাজ করতেছেন, আমার নতুন ভাইয়েরা অনেকেই জানতে চান, ভাই আমার ক্যামেরাটা ভালো না। অনেকেই বলেন যে ভাই আমার ক্যামেরার ছবি ভালো আসে না, ভিডিও ভালো আসে না, আমি কিভাবে ভিডিও করব। তো আমি আপনাদেরকে বলতেছি আজকের এই ভিডিওটা একটু দেখবেন। দেখুন ভাই, আপনি নতুন অবস্থায় অবশ্যই আপনার ক্যামেরার কোয়ালিটি ভালো হতে হবে। আপনি যেখানে ক্যামেরায় ছবি তুললে বা ভিডিও করলে ভালো আসে, আপনি সেই জায়গায় যায় ভিডিওটা শ্যুট করেন। আপনি যদি বর্তমান যুগে 5 MB 4 MB camera resolution দিয়ে আপনি ভিডিও তৈরি করেন, সেই ভিডিওগুলো কিন্তু ঘোলা দেখা যাবে, বা আপনি যখন আপলোড করবেন, আপলোড করার পর সেগুলো কিন্তু ফাটা ফাটা দেখা যায়। তো সেগুলো কিন্তু মানুষের বর্তমান অডিয়েন্স কিন্তু দেখতে চায় না। আপনি যদি ক্যামেরা ইনপুট না করতে পারেন, ক্যামেরার কোয়ালিটি ভালো না করতে পারেন, তাহলে কিন্তু বর্তমান যুগে এগিয়ে যাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। আমাদের কাছে হয়তো আইফোন নাই, আমরা ভিডিও শুট করি নর্মাল একটা ফোন দিয়ে। তো আপনাদেরকে অবশ্যই আপনার যে ফোনটা ভালো হয় আপনাকে সেই ফোনটাই কিন্তু বাজার থেকে কিনতে হবে। আপনারা অনেকেই ভিডিও তৈরি করেন যে সামনে ক্যামেরা দিয়ে ভিডিও শুট করেন। তো সামনের ক্যামেরা দিয়ে যখন আপনারা ভিডিও শুট করবেন, সামনের ক্যামেরাটা কিন্তু একটু রেজুলেশন কম বা এমবিবিএস কম, আপনারা অবশ্যই পিছনের ক্যামেরাটা দিয়ে ভিডিও শুট করবেন। তো আপনারা যে ক্যামেরাটা দিয়ে ভিডিও শুট করেন না কেন, অবশ্যই বর্তমান যুগে আপনারা সকলে জানেন যে কম্পিটিশন চলতেছে, যে কার থেকে কে কতটা ভালো করতে পারে। তো এই বর্তমান যুগে যদি আপনি আপনার ক্যামেরার কোয়ালিটি ভালো করতে না পারেন, ভিডিওর কোয়ালিটি ভালো করতে না পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিও Facebook সাজেশনে নিবে না, কারণ রেকমেন্ডেশন করবে না। লো কোয়ালিটি কন্টেন্ট বা ঘোলা কোয়ালিটি কন্টেন্ট বা দেখা যাচ্ছে না, ঝাপসা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু Facebook নিজেই রেকমেন্ডেশন করে না। সো অবশ্যই আপনাকে ভালো কোয়ালিটি করতে হবে, বা আপনার হাতে যদি ভালো ফোন না থাকে, আপনার ভাই ব্রাদার আশেপাশে যারা রয়েছে বন্ধু বান্ধবের, তাদের ক্যামেরা দিয়েও কিন্তু আপনারা তাদের মোবাইল ফোন দিয়েও ভিডিও কয়েকটা শ্যুট করে নিতে পারেন। তবে ভালো কোয়ালিটির ভিডিও অবশ্যই দিতে হবে। আর ভয়েস কোয়ালিটির জন্য অবশ্যই আপনাকে যে কোনো একটা মাইক্রোফোন কিনতে হবে যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। একটা মাইক্রোফোন সাধারণত 1000-1200 থেকে শুরু করে 14,000 15,000ও রয়েছে, আপনার বাজেটের উপর নির্ভর করবে সেটা।
যেমন আমি যে মাইক্রোফোনটা ব্যবহার করতেছি, দেখতে পাচ্তেছেন, এটা ওয়্যারলেস মাইক্রোফোন। এটা সিঙ্গেলটা আমি কিনেছি আমার থেকে 1500 টাকা নিচে। তো ভয়েস কোয়ালিটি কেমন আপনারা জানাবেন, ঠিক আছে? তো আমি এটা দিয়ে ভিডিওগুলো শুট করি, এটা দিয়ে আপনাদের মাঝে কথা ভয়েস কোয়ালিটিটা দেই। তো অবশ্যই আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বা ভিডিও করবেন ভাবতেছেন, অবশ্যই আপনার কিন্তু ভয়েস কোয়ালিটিটা ভালো হতে হবে বা মাইক্রোফোন একটা অবশ্যই আপনাকে নিতে হবে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর বা হতে চান, সফল একজন কন্টেন্ট ক্রিয়েটর। আপনার যদি ভয়েসটা ক্লিয়ার হয়, আপনার যদি ছবিটা ক্লিয়ার হয়, অবশ্যই সেখানে মানুষ ক্লিক করবে, অবশ্যই সেখানে মানুষ ভালোবাসা দিবে। আর আপনারা কাউকে কারো কমেন্ট বক্সে লিখবেন না, ভাই আমি আপনার বাড়ি থেকে ঘুরে গেলাম, আমার বাড়িটা একটু ঘুরে আসেন, শুভকামনা। দেখেন আমি যে ভিডিওটা তৈরি করতেছি, কি নিয়ে ভিডিওটা তৈরি করতেছি, এই রিলেটেড আপনাকে একটা কমেন্ট করতে হবে। আর আপনাদের পেজের রিচ ডাউন কেন হচ্ছে? আপনারা যখন লিখেন যে বাড়ি থেকে ঘুরে গেলাম, বাড়ি থেকে ঘুরে আসলাম বা ঘুরে যাবেন, তখন কিন্তু এটা একটা স্পাম হয়। ফেসবুকে এটা এক ধরনের প্রমোট হচ্ছে যে আপনি ফেসবুককে প্রমোট করানোর জন্য বলতেছেন, তখন ফেসবুক কিন্তু এটা বর্তমান বুঝে যাচ্ছে, যার কারণে কিন্তু আপনাদের পেজের রিচগুলো ডাউন হয়ে যাচ্ছে। সো অবশ্যই দেখে শুনে কাজ করবেন, ভালো থাকবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, মূল্যবান মতামত দিয়ে যাবেন। ভালো থাকবেন।